আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজকের বিনোদনের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা ভোটাধিকার। ভোটাধিকার সবচেয়ে বড় মানবাধিকার, প্রতিনিধি বাছাইয়ের ক্ষমতা জনতার। ভোট শুধু মতের প্রকাশ নয়, ভোটাধিকারেই হয় গণতন্ত্রের জয়। গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার উন্নয়ন, অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন। ভোটহীন সমাজে হয় মরীচিকার ফলন, থাকে না আইনের শাসন, ন্যায়ের চলন। ভোটাধিকারের মানুষ মানুষ হয়ে বাঁচে, মানবাধিকারের আলো জ্বলে পথে পথে। ভোটে জাগে আশা, ভোটে জাগে দেশ, ভোটাধিকারেই শেষ হয় বৈষম্যের রেশ। নির্বাচনে সৎ, দক্ষ, যোগ্য প্রার্থীর জয়, শাসন ব্যবস্থা উন্নত, উৎকৃষ্ট হয়। যোগ্য প্রার্থীকে বাছাইয়ে সচেতনতা, জনে জনে গড়ে তোলো একতা। লেখক পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবক ও সংগঠক।